প্রথম দফার যুদ্ধবিরতি শেষ হওয়ার পর গাজায় মানবিক ত্রাণবাহী ট্রাকের প্রবেশ বন্ধ করে দিয়েছে ইযরায়েল। এক বিবৃতিতে ইযরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে জানানো হয়েছে, যুদ্ধবিরতি চুক্তির প্রথম ধাপের মেয়াদ শেষ হওয়ার পর আলোচনা চালিয়ে যেতে একটি প্রস্তাব দিয়েছেন president ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভেন উইটকফ। ওই প্রস্তাবে ইযরায়েল সম্মত হলেও হামাস তা মানতে রাজি হয়নি। এই অবস্থায় রবিবার সকাল থেকে গাজায় সব ধরনের মানবিক ত্রাণের প্রবেশ বন্ধ হয়ে যাবে বলেও বিবৃতিতে উল্লেখ করা হয়েছিল।
প্যালেস্টিনিয়ানদের জীবন ধারণ করতে খাদ্য ও নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সরবরাহের একমাত্র উপায় এই মানবিক ত্রাণ। তবে রবিবার সকাল থেকেই এসব ত্রাণবাহী ট্রাক gaza প্রবেশে আটকে রেখেছে ইযরায়েল। এদিকে গাজায় যুদ্ধবিরতির প্রথম ধাপের মেয়াদ শনিবার মধ্যরাতে শেষ হয়। এরপরই যুদ্ধবিরতির মেয়াদ সাময়িকভাবে বাড়ানোর বিষয়টি অনুমোদনের ঘোষণা দেয় ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর কার্যালয়। নেতানিয়াহুর কার্যালয় জানিয়েছে, president ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ যুদ্ধবিরতির মেয়াদ সাময়িকভাবে বাড়ানোর প্রস্তাব দিয়েছেন। পবিত্র রমজান মাস ও ইহুদিদের বসন্তকালীন উৎসব পাসওভারের কারণে গাজায় সাময়িক যুদ্ধবিরতি কার্যকরে আমেরিকার প্রস্তাবে সম্মতি দিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয়। এই প্রস্তাবের অধীনে গাজায় এখনও হামাসের হাতে থাকা ইসরায়েলি জিম্মিদের অর্ধেক প্রথম দিনে মুক্তি পাবেন। এসব জিম্মিদের মধ্যে থাকবেন জীবিত ও মৃত উভয়ই। যদি একটি স্থায়ী যুদ্ধবিরতি চুক্তি হয়, তাহলে বাকি জিম্মিরা মুক্তি পাবেন বলেও জানিয়েছে তারা। তবে জিম্মিদের মুক্তি না দিলে যুদ্ধবিরতি অনুমোদন করবে না ইযরায়েল। হামাস যদি তাদের সিদ্ধান্তে অটল থাকে, পরিণতি আরও ভয়াবহ হবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন বেঞ্জামিন নেতানিয়াহু। অন্যদিকে গাজায় মানবিক সহায়তা বন্ধে নেতানিয়াহুর সিদ্ধান্তকে সস্তা ব্ল্যাকমেইল বলে আখ্যায়িত করেছে হামাস। ইসরায়েলি প্রধানমন্ত্রী যুদ্ধবিরতি চুক্তির বিরুদ্ধে অবস্থান নিয়েছেন বলেও দাবি হামাসের। এই যে Mataullah, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।